আজকে যাচ্ছি চাচার বাসায়। তো এটা আমার বড় জাল, জালের দুই মেয়ে, তারপরে এ পাশেতে আছি আমার শাশুড়ি, আমি, তারপর আমার ছেলে। তো এই তো আমাদের বাসা থেকে আমার চাচার বাসা 10 টাকা ভাড়া। তো আমরা একটা অটো নিয়ে নিছি কারণ আমাদের মানুষ বেশি। তো আসার পরে আমাদেরকে সেমাই, তারপরে শরবত, আরও অনেকগুলো আইটেম দিছিল। তো আমরা খাওয়ার পরে একটু ভিডিও করছি। আর এদিকে দেখেন দুই পিচ্চি কি করে, ওটা আমার বোনের ছেলে, চাচাতো বোনের। আর এ পাশেটা তো আমার মেয়েকে চিনেনি। আর এই দুই ছেলে, ওটাও আমার বোনের মেয়ে ছেলে। তো বাচ্চাগুলো সবাই একসাথে হয়ে ওরা অনেক আনন্দ করতেছিল, আর আমরা অনেক মজা করছি সব বোনের একসাথে হয়ে। আর বাড়িতে ছোটোখাটো একটা আকিকার আয়োজন চলছিল, আমার চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চাচা বাড়ি আসাতে অনেক আনন্দ লাগতেছে, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, অন্যরকম একটা আনন্দ বলে বোঝাতে পারবো না। এবার সবগুলো বাচ্চা নতুন, সবাই সবাইকে প্রথমবার দেখতেছে। ওদেরকে মালটা খাইতে দিছি, দেখেন কি অবস্থা করলো, ওরা অবস্থা খারাপ করে লাইছে, রেক্সিনের পুরো আঠা আঠা বানিয়ে ফেলছে মালটা রস দিয়ে। তো দুটোটাই কিন্তু সমবয়সী ওরা, আল্লাহ বাঁচিয়ে রাখলে একসাথে বড় হবে। ও কাকাদের গাছে কলা পাকছে, তো আজকে কলাগুলা পারবো, বিচি কলা। তো এই তো পাড়ার পরে দেখেন মাশাআল্লাহ অনেকগুলা কলা হয়েছে। আর এগুলো কিন্তু পুরাই পাকা, গাছ পাকা। তো আমরা সবাই বিচি কলা এইটা বার করছে, মাশাআল্লাহ অনেকগুলা কলা হয়েছে আর সবগুলাই গাছ পাকা। হয়তো আমরা সবাই এখানে দাঁড়া দাঁড়ায় খাইছিলাম আর একটু দেখাইলাম। কলাগুলো এত মিষ্টি ছিল। এটা আমার কাকার বাড়ির সামনের সাইড। তো একটু মনটাকে নিয়ে বের হলাম, একটু ঘুরে বাড়িটা দেখি। এই তো এটা একদম মানে গেটে ঢোকার সময়, এটা সামনের সাইড। আরাফে আমার সাথে খেলা করতেছে লুকিয়ে লুকিয়ে। আর এটা বাড়ির সামনের সাইড। দেখেন গ্রাম দেশটা আসলে অনেক সুন্দর লাগে, একদম নীরব থাকে। আমার কাছে কিন্তু ভালো লাগে, আমার কাছে এত বেশি হিবিজিবি আমার কাছে ভালো লাগে না, এরকমই ঠান্ডা শীতল ভালো লাগে। আর এখান দিয়ে কিন্তু গাড়ি আসা যাওয়া করে। কি সুন্দর সবুজ গাছপালা।
আর এটা হচ্ছে ভিতরের সাইড। তো আগে এখানে ঘরটা ছিল, এখন রাস্তা সাইডে নিয়ে গেছে। আর এখানে কিছু সবজি চাষ করছে, তো এখান থেকে ওনারা কিছু সবজি তুলে খাইতে পারে, ভালো সবজি হয়। আর অনেক জায়গা, বাড়িটা অনেক বড়। এখানে কল, তারপরে বাইরেও টয়লেট আছে, আবার ভিতরে দিয়েও, ঘরের ভিতরেও টয়লেট আছে। টয়লেট ওয়াশরুম মানে এগুলো সবই ভিতরে আছে। যখন বেশি লোক হয় তখন বাহিরেও যায়, ভিতরেও যায়। দেখেন কলা গাছ লাগিয়ে দিছে এখানে, কচু, এই কচুগুলো অনেক বড় হবে। ওই যে মাঠে ছেলেরা খেলতেছে, বড় বড় ছেলেগুলা ফুটবল খেলতেছে। তো চাচা বাসাতে এসে অনেক দিন পরে আসলাম, 2 বছর পরেই। যখনই আসি আমার চাচার বাসায় আমি আসি, এসে অনেক দিন থাকি। তো চাচার বাসা নিজের বাসা একই লাগে। বাড়িটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের বাড়িগুলো আসলে অনেক সুন্দর লাগে, গ্রামের পরিবেশটা অন্যরকম। আর এখানে প্যান্ডেল করা হয়েছে, কালকে যেহেতু অনুষ্ঠান, ভাতিজার আকিকা দিবে। আর এখানে তো মন্তাকে নিয়ে ওর ভাই খেলা করতেছে, দুই ভাই ইমাম হাসান আর আরাফে, ওরা দুজন গাড়িতে ওয়ার্কারে ঠেলতেছে ওরে। তো দুঃখের বিষয়, ওয়ার্কারের একটা চাকা ভেঙে ফেলছে, কোচে কোচে চালিয়ে মানে চাকিটা পুরো ভেঙে ফেলছে। আর এখানে এই লোকটা, প্যান্ডেলের ডেকোরেশনের লোকটা সবকিছু বুঝে দিতেছে।